নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় নক্ষত্রফল 2024। আজকে আমরা আলোচনা করব উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক এবং জাতিকাদের জন্য 2024 সাল কেমন কাটবে, কি ঘটতে পারে তাদের জীবনে, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং তার সঙ্গে সামান্য প্রতিকার। উত্তর ফাল্গুনী রবির নক্ষত্র, ভীষণ এফেক্টিভ, অ্যাক্টিভ এবং তার সঙ্গে সঙ্গে হঠকারী প্রকৃতির নক্ষত্র হচ্ছে উত্তর ফাল্গুনী। এদের ক্ষেত্রে কিন্তু স্ট্রাগলের মাত্রা অনেকটাই বেশি। যেখানে শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনী খুব সহজেই তাদের ঈপ্সিত বিষয়গুলিকে প্রাপ্ত হয়ে থাকেন, সেখানে উত্তর ফাল্গুনীকে কিন্তু নিজের ইচ্ছা পূরণ করবার জন্য অনেকটাই পরিশ্রম করতে হয়। উত্তর ফাল্গুনী 12 নম্বর নক্ষত্র, এর বিস্তার সিংহ রাশির শেষ 3 ডিগ্রি 20 মিনিট এবং কন্যা রাশির প্রথম 10 ডিগ্রি পর্যন্ত। ফলে সিংহ উত্তর ফাল্গুনী এবং কন্যা উত্তর ফাল্গুনী এই দুটিকে কিন্তু আমরা ডিফারেন্সিয়েট করতে পারি। সিংহ উত্তর ফাল্গুনের মধ্যে যে উগ্রতা, হঠকারিতা দেখতে পাওয়া যায়, কন্যায় এসে কিন্তু সেটা কিছুটা কমতে দেখতে পাওয়া যায়। কিন্তু কন্যা রাশি বা লগ্নেরও কিছু মানুষকে আমরা উগ্র দেখতে পাই, তারাই সাধারণত এই কন্যা উত্তর ফাল্গুনীর জাতক বা জাতিকা হয়ে থাকেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা দ্রুত ডিসিশন নিতে পছন্দ করেন। উত্তর ফাল্গুনীর সপ্তমে এখন শনির একটা প্রভাব রয়েছে, ফলে তাদের মধ্যে 2024-এ কিছুটা ডিপ্রেশন, কিছুটা অ্যাংজাইটি, কিছুটা অশান্তির বাতাবরণ এগুলি কিন্তু দেখতে পাওয়া যাবে। 2023-ও যে খুব ভালো কেটেছে উত্তর ফাল্গুনের জন্য তা কিন্তু একেবারেই নয়। 2024-এ স্ট্রেস থাকবে, কিন্তু সেই স্ট্রেসের মধ্যেও উত্তর ফাল্গুনী কিন্তু নিজের একটা রাস্তা খুঁজে বার করতে পারবেন। যে বিষয়টিকে ভীষণ গুরুত্ব দিয়ে ভাবতে হবে, যে জায়গাটিতে কনসেন্ট্রেট করতে হবে, সেটি হলো ঋণ দেওয়া এবং নেওয়া, অর্থাৎ মানুষকে টাকা পয়সা দিয়ে উপকার করা কিংবা কোনো ক্ষেত্র থেকে ঋণ গ্রহণ করা, এই দুটোই কিন্তু আপনার জন্য বিপজ্জনক হতে চলেছে। টাকা পয়সা আদান প্রদানের ক্ষেত্রে, টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে উত্তর ফাল্গুনীকে সাবধান হতে হবে। পারিবারিক সম্পর্কগুলির গুরুত্ব বৃদ্ধি পাবে, নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি।
এই ক্ষেত্রে যারা কর্পোরেট সেক্টরে রয়েছেন তাদের কর্মক্ষেত্রে কিছুটা স্টেবিলিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। যে কোম্পানিতে চাকরি করছিলেন হয়তো সেটা স্টার্ট আপ ছিল, সেখান থেকে পরিবর্তন হয়ে একটা স্টেবল কোম্পানিতে জয়েন করবার টেন্ডেন্সি এটি কিন্তু দেখতে পাওয়া যাবে উত্তর ফাল্গুনের ক্ষেত্রে। এই ক্ষেত্রে আপনার বন্ধু বান্ধব, পুরনো সম্পর্কের কোনো মানুষজন, তারা আপনাকে হেল্প করতে চাইবেন। খুব সহজভাবেই আপনি একটা স্টেবল সিচুয়েশন ক্রিয়েট করতে সক্ষম হবেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে শরীরের অবস্থা 2024-এ আরেকটু ভালো হবে। 23-এ যে সমস্ত ক্রনিক ডিজিজ আপনাকে ডিস্টার্ব করেছিল, 24-এ কিন্তু সেখান থেকে আপনি নিষ্কৃতি পেতে চলেছেন। অর্থভাগ্য 2024-এ ভালো। ব্যবসার ওপরে নিয়ন্ত্রণ রাখবার একটা চেষ্টা উত্তর ফাল্গুনীকে করতে হবে। নতুন ইনভেস্টমেন্ট করতে পারেন, কিন্তু অবস্থা বুঝে। যদি দেখেন যে সিচুয়েশন ক্রিটিক্যাল হতে পারে, সঙ্গে সঙ্গে নিজের ইনভেস্টমেন্টকে উইথড্র করবার মানসিকতা রাখতে হবে। রিস্ক এটা কিন্তু 2024-এ আপনাকে বিপদে ফেলতে পারে। বিয়ের কথাবার্তা এগোবে, বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে এবং 2024 সাল উত্তর ফাল্গুনের জন্য একদম শেষ দিকটা সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সময় আপনি বিয়ে করতে পারেন। উচ্চশিক্ষার যোগাযোগ রয়েছে। বিয়ের পরে, চাকরি প্রাপ্তির পরে কোনো প্রফেশনাল এডুকেশন টার্গেট করতে পারেন। শিক্ষার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট কিন্তু অবশ্যই দেখতে পাওয়া যাবে। মানি মাইন্ডেড মেন্টালিটি এটা 2024-এ আপনাকে একটা ভালো জায়গা তৈরি করে দেবে। একটু স্বার্থ চিন্তা এটি আপনাকে বাড়াতে হবে। এটা আপনার চরিত্র বিরোধী, এটা আপনার স্বভাব বিরোধী। অর্থাৎ আপনি সাধারণত পরোপকারী, কিন্তু এইখানে পরোপকারের সঙ্গে সঙ্গে নিজের উপকার এটি করার চিন্তাও আপনাকে করা শিখতে হবে। এর জন্য কিছু লেসন আপনি কিন্তু পাবেন। আশেপাশের মানুষজন আপনার সঙ্গে যে বিহেভ করবে, তারা আপনার সঙ্গে যেভাবে ডিল করবে, তার ফলে কিন্তু আপনি স্ট্রং কংক্রিট কিছু ডিসিশন নিতে পারবেন। মানসিকতার কিছু পরিবর্তন হতে দেখতে পাওয়া যাবে। এই মানসিকতার পরিবর্তনকে অ্যাকসেপ্ট করতে হবে, নিজেকে নিয়ে ভাবনা চিন্তা বাড়াতে। শিল্প চর্চাকারী, যারা ছবি আঁকেন, যারা মিউজিক, আর্ট ইত্যাদির সঙ্গে যুক্ত, তাদের কিন্তু কনসেন্ট্রেশন বাড়াতে হবে। 2024-এর প্রথম দিকে ভালো রকম সুযোগ আসবে। এই যে প্রথম দিকটাতে যে ফ্লো তৈরি হবে সেটাকে কন্টিনিউ করবার একটা চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে এবং এই চেষ্টাই কিন্তু আপনাকে আলটিমেটলি পজিটিভ বা বেনিফিশিয়াল রেজাল্ট দেবে। এই চেষ্টাটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, এই চেষ্টাকেই ধরে রাখতে হবে। প্রেমিক কিংবা প্রেমিকাকে প্রপোজ করবার জন্য ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই সময়গুলিকে নির্দেশ করতে পারেন। মানসিক অস্থিরতা এই সময় বাড়বে, একটু উদ্বিগ্নতা বাড়বে। আপনার প্রেম ভালোবাসা অ্যাকসেপ্টেড হবে কিনা এই নিয়ে একটু দুশ্চিন্তার মধ্যে আপনি পড়তে পারেন। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো, একাধিক প্রেমজ সম্পর্কে উত্তর ফাল্গুনী অল্প বিস্তর জড়িয়ে পড়তে পারেন, অ্যাট্রাকটিভ হয়ে পড়তে পারেন উত্তর ফাল্গুনী এবং তার কারণে আপনার গ্রহণযোগ্যতা, আপনার চাহিদা এটা কিন্তু বৃদ্ধির সম্ভাবনা রয়েছে।
যারা গৃহনির্ভর পেশার সঙ্গে যুক্ত, যারা প্রাইভেট টিউশন করেন কিংবা বাড়িতে বসে কোনো রকম ডিস্ট্রিবিউটারশিপ হতে পারে কিংবা অন্য কোনো পেশা চর্চা করেন যেটার সঙ্গে আপনার বাড়ি ওতপ্রোতভাবে জড়িত, বাড়িতে মালপত্র রেখে বিক্রি করেন, তাদের কিন্তু একটু সাবধান হতে হবে। বাড়িতে রাখা জিনিসপত্র এগুলো ডিস্টার্ব হতে পারে এবং অন্য কোনো মানুষের দ্বারা, বিশেষ করে বিপরীত লিঙ্গের কোনো মানুষের দ্বারা আপনার ভাবমূর্তি কিছুটা ক্ষুণ্ণ হতে পারে। দাঁতের যন্ত্রণা প্রকট হয়ে উঠবার সম্ভাবনা রয়েছে। May, June, July, August operation, আঘাতপ্রাপ্তি, রক্তপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। গৃহ পরিবর্তনের সম্ভাবনা অনেকটাই বেশি। মাথায় আঘাতপ্রাপ্ত হতে পারেন উত্তর ফাল্গুনী 2024-এ। জানুয়ারি, ফেব্রুয়ারি, অক্টোবর, নভেম্বর এই মাসগুলি কিন্তু বিপজ্জনক এবং ক্ষতিসূচক। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক এবং জাতিকাদের বিদেশ যাত্রার কথাবার্তা এগোতে দেখতে পাওয়া যাবে 2024-এ। বন্ধুবান্ধবরা সাহায্য করবেন। প্রফেশনাল ট্রেনিং আপনার জন্য শুভ। গৃহ পরিবর্তন করতে পারেন। সন্তান প্রাপ্তির সম্ভাবনা মাঝারি। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে যে ট্রিটমেন্টের মধ্যে যদি আপনি থাকেন, সেই ট্রিটমেন্ট কিন্তু আপনার জন্য পজিটিভ হতে চলেছে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে পরিবেশ আপনাকে সাপোর্ট করবে। সন্তানের স্বাস্থ্য, শিক্ষা আপনার জীবনে দুশ্চিন্তা সৃষ্টি করবে। আঘাত প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। রাজনৈতিক সাফল্য আসবে, সঙ্গে সঙ্গে বাড়বে শত্রুতা। মানুষ আপনাকে যতটা অ্যাকসেপ্ট করতে চাইবে, ঠিক তারই সঙ্গে সঙ্গে শত্রুরা তারাও কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ হয়ে উঠবে। গোপনীয়তা বজায় রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে এবং তারই সঙ্গে সঙ্গে যেভাবে আপনি এগোচ্ছেন, যে কাজ আপনি করতে চলেছেন, সেই কাজের উপর পূর্ণ নিয়ন্ত্রণ বজায় রাখবার চেষ্টা এটাও আপনাকে অবশ্যই করতে হবে। যারা ফাইন্যান্সার হায়ার করে ব্যবসাপত্র করবেন ভাবছেন, যারা ফাইন্যান্সে কোনো একটা কাজকর্ম করবার চিন্তা করছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। তবে কাউকে ভরসা করে আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। মানুষকে ভরসার মাত্রা কমাতে হবে, স্বার্থ চিন্তা বাড়াতে হবে। সুতরাং উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক এবং জাতিকাদের জন্য কেমন কাটতে চলেছে সাধারণ জীবন, সেই সম্পর্কিত একটি ধারণা আমরা প্রাপ্ত হলাম। চলে আসি আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনায়। প্রথম প্রতিকার হলো মানসিক এবং স্বভাবজনিত প্রতিকার। নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা, রেগে গেলেও নিজের বিহেভিয়ারকে নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা, এটা হচ্ছে সর্বপ্রথম প্রতিকার। দ্বিতীয় যে কাজটি করতে পারেন, ক্রিস্টাল মালা ধারণ করতে পারেন, ক্লিয়ার কোয়ার্টজ ক্রিস্টাল তার মালা ধারণ করতে পারেন। তার সঙ্গে সঙ্গে মুনস্টোন ব্যবহার করতে পারেন। ব্লু মুনস্টোন ব্যবহার আপনার জন্য শুভ। তবে খেয়াল রাখতে হবে ব্লু মুনস্টোনটি যেন জেনুইন হয়। এখন বাজারে প্রচুর কৃত্রিম পাথর পাওয়া যাচ্ছে, এটা খেয়াল করতে হবে যেন ব্যাপারটা আর কি কৃত্রিম না হয়। ধারণ করতে পারেন লোহার বালা এবং তার সঙ্গে রেড জেসপার ব্রেসলেট, অথবা উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক এবং জাতিকারা ধারণ করতে পারেন রোজ কোয়ার্টজ এবং সানস্টোন একসাথে কম্বাইন ব্রেসলেট।
এগুলি কিন্তু 2024-এ আপনার পজিটিভিটিকে বাড়াবে এবং তার সঙ্গে সঙ্গে আপনার জনপ্রিয়তা, আপনার কার্যকারিতা, আপনার অ্যাক্টিভিটি, আপনার পরিচিতি, এই সমস্ত বিষয়গুলোকেও সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে। প্রেমের ক্ষেত্রে স্থিতিশীলতা নিয়ে আসবে এবং মনের ইচ্ছাগুলি পূরণ করবার লক্ষ্যে আপনার যে যাত্রাপথ তাকে অনেকটাই সুগম করে তুলবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সমৃদ্ধ হয়ে উঠুক আমাদের প্রত্যেকের জীবন। নমস্কার, জয় মা আদিশক্তি।